চলে
43,000 টাকা টোটাল পড়বে। আবার যারা হচ্ছে 5 ফ্যান 10 লাখ চালাবে তাদের আবার খরচ হবে প্রায় 65,000। ভাই ভালো আছেন? আজকে solar আইটেম থাকবে হচ্ছে 3000, 3500 ওয়াটের ডলফিন কোম্পানির।
3500 ওয়াটের।
হ্যাঁ জি, হচ্ছে লাইট, ফ্যান, পানির মোটর সহ সবকিছু চালাতে পারবে ইনশাল্লাহ।
ও আচ্ছা,
ফ্রিজ সবকিছু চলবে solar এর মাধ্যমে। সারাদিন যদি রোদ থাকে তাহলে solar এর মাধ্যমে লাইট, ফ্যান, এসি পর্যন্ত, একটা এসিও চালাতে পারবে।
একটা এসিও চলবে ইয়েতে।
জি জি,
আচ্ছা, এটা আছে কত ইয়ে আছে, ক্যাপাসিটি কত?
এটা ক্যাপাসিটি হচ্ছে লেখা আছে 3500, কিন্তু 3500 ওয়াট, 2800 দিলে ভালো লং হবে।
মানে ফুল লোড দিলে দেখা যায় এটা হচ্ছে ইয়ে বসে যাইতে পারে বা কোনো কিছু হইতে পারে, আর সেই জন্য হচ্ছে একটু যত লোড পাওয়ার কথা তার থেকে একটু কমে।
জি আর হ্যাঁ জি, এটার সাথে হলো দেখা যাচ্ছে এরকম 6টা প্যানেল দেওয়া লাগবে, 3300 550 ওয়াট করে।
এরকম 6টা প্যানেল। এটা কত কত হাইট কত আছে?
এটা হাইট মানে 550 ওয়াট, এটা পুরোটা।
550 ওয়াট। ও আচ্ছা, এটা হচ্ছে 550 ওয়াট, 7 ফিট,
জি, 7 ফিট প্লাস আছে আর কি। আর এটার সাথে আবার দুই ব্যাটারি সিস্টেম এরকম।
দুইটা ব্যাটারি,
হ্যাঁ জি, 100 এম্পিয়ারের দুইটা ব্যাটারি দিতে পারে, দুইটা ব্যাটারি 24 ভোল্টের আর কি।
100 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি। ও আচ্ছা,
আর হচ্ছে কেউ যদি পানির ব্যাটারি দিতে চায় তাও 12 ভোল্টের দুইটা 24 ভোল্ট হবে, সেটাও দিতে পারবে। আর হচ্ছে আমাদের কাছে আরো পাবে হচ্ছে এটা হচ্ছে 2.5 2500 মডেল, 2500 মডেল।
এটা 2.5, 2500 না?
হ্যাঁ, তারপরে এটা আছে যে যাদের 1000 ওয়াট বা 1200 ওয়াট লোড দিবে তাদের জন্য এই ইনভার্টার, এসি ইনভার্টার। এটার সাথে দুইটা প্যানেল লাগবে, দুইটা প্যানেল লাগবে।
আচ্ছা, এটার সাথে ওই 1200-র সাথে দুইটা প্যানেল লাগবে।
জি,
আর এটার সাথে এই ইনভার্টারের সাথে
এটার সাথে আপনারা 4টা পর্যন্ত দিতে পারবেন।
চারটা প্যানেল দিতে পারবে।
জি, 4টা প্যানেল দিতে পারবেন।
আচ্ছা, প্যানেলের প্রাইস কেমন রাখছেন আজকে?
প্যানেলের প্রাইস হচ্ছে বর্তমানে একটু ভালোটা নিতে গেলে 20 টাকা আর কি, এটা 24 ভোল্ট। আর হচ্ছে যেগুলো 12 ভোল্ট ওগুলো 25 টাকা।
মানে সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 20 টাকা, 18 টাকাও আছে।
18 টাকার প্যানেলও আছে, মানে 18 টাকাই solar.
জি, 18 টাকা প্যানেল আছে, কিন্তু আমার 20 টাকাটা যে solar যেটা, এটা 20 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মানে সে কোয়ালিটি ভেদে।
জি জি, আর
আচ্ছা, কোয়ালিটি ভেদে। আর এই যে আপনি বললেন যে এই ইনভার্টারটার প্রাইস কত পড়বে?
এইটা যদি শুধু ইনভার্টার নিতে চায় তাহলে 32,500 টাকা।
32,000,
আবার এইটা হচ্ছে 29,500 টাকা।
29,000। আর এটা কি ফিক্সড রেট নাকি কম?
এখন কেউ যদি কমপ্লিট সেট আপ নিতে চায় তাহলে এটার সাথে 550 ওয়াটের দুইটা হচ্ছে প্যানেল লাগবে, একটা ব্যাটারি লাগবে হচ্ছে আপনার 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি সহ 90,000 কমপ্লিট হবে ইনশাআল্লাহ, একবারে ফিটিং সহকারে।
90,000 মানে ফিটিং সহ।
জি, 90,000 একবারে কমপ্লিট হবে।
আচ্ছা, ও ফিটিংস এর জন্য কি
আর এটা কি সারাদিন 1000 থেকে 1200 ওয়াট সূর্য থাকলে সারাদিন কারেন্ট ছাড়াই চালাতে পারবে। আর যখন কারেন্ট চলে যাবে তখন, যখন রাতের বেলা, যখন হচ্ছে আপনার সারাদিন তো কারেন্ট না থাকলেও চলবে সূর্য থেকে, রাতে তো আর সূর্য থাকে না, তখন হচ্ছে ব্যাটারি থেকে ব্যাকআপ নিবে, আবার কারেন্ট আসে কারেন্ট থেকে চলবে।
চালাইতে পারবে?
এটা হচ্ছে এই সিস্টেম। আবার কেউ যদি চায় যে আমি আমার একেবারেই বাজেট সিস্টেম, আবার আপনারা দুই ব্যাটারি সিস্টেম 150 ওয়াটেরও দিতে পারেন বা 125-ও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো তারপর আছেন যে বললাম যে এসি বা হচ্ছে পানির মোটর, তাদের জন্য হচ্ছে এই ইনভার্টার। তো এই ইনভার্টার দিয়ে আপনারা ফ্যান, লাইট, ফ্রিজ, এসি, পানির মোটর সব কিন্তু চলবে। হ্যাঁ, এই ইনভার্টার এটা হচ্ছে 3500, এই যে এখানে লেখা আছে কিন্তু, এই যে 3500 বিয়ে 3500, তবে 3000 আপনার 2800 3000 লোড দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে যেমন হচ্ছে যাদের পানির মোটর, একটা পানির মোটর যদি চালান সেক্ষেত্রে 1800 ওয়াট হতে পারে, যেটা সাবমার্সিবল। তো 1800 ওয়াট যদি হয়, যাদের এসি, ধরেন একটা এসিও চালাবেন, পানির মোটর চালাবেন, তখন কি করবেন, এসিও কিন্তু 1800 ওয়াট আছে, 1500 ওয়াট আছে। তো আপনারা যখন পানির মোটর চালাবেন তখন এসি বন্ধ রাখবেন, যখন এসি চালাবেন তখন পানির মোটর বন্ধ রাখবেন, এরকম ভাবে চালাতে পারেন। আর হচ্ছে 2800 ওয়াটে কি কি চালাবেন, এখন দেখা গেছে আপনার একটা ফ্যানে 100 ওয়াট হতে পারে, একটা লাইট 5 ওয়াট আছে, 10 ওয়াট আছে, 20 ওয়াট আছে। তো আপনি কত ওয়াটের হচ্ছে লাইট আছে বা বাসায় কয়টা লাইট আছে এটা হিসাব করবেন, কয়টা একটা ফ্যানে 100 ওয়াট ধরবেন, কয়টা ফ্যান আছে হিসাব করবেন। তারপরে হচ্ছে আপনার বাসায় ফ্রিজ আছে, একটা ফ্রিজে দেখা গেছে আপনার কত ওয়াট আছে এটা আপনার দেখবেন। তো এরকম ভাবে আপনার হচ্ছে 2800 ওয়াট এই ইনভার্টারে লোড দিতে পারবেন। 3000 দেওয়া যেতে পারে, 2800 ওয়াট বেশি দিবে না, কম দিলে কি ইনভার্টারটা অনেক লং লাস্টিং টিকবে। তো এই ইনভার্টারের সাথে আপনারা পাবেন হচ্ছে এরকম 6টা প্যানেল, এই আপনার 550 ওয়াটের 6টা প্যানেল পাবেন। আর হচ্ছে 6টা প্যানেলে হয় 3300 ওয়াট। আর এটার সাথে দুইটা ব্যাটারি পাবেন। এখন দুইটা ব্যাটারি এরকম লিথিয়াম ব্যাটারি দিতে পারেন, এই যে ডিজি ডিসি কোম্পানি, একই কোম্পানি, হ্যাঁ ডিজে ডিসি, এটা 12 ভোল্টের, এটা দুই ব্যাটারি দিলে এটা 24 ভোল্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি দিতে পারেন অথবা পানির ব্যাটারি দিতে পারেন, এটা আপনি ডিসাইড করবেন আপনি কি দিবেন। তাহলে মূল প্রোডাক্ট হচ্ছে কিন্তু ব্যাটারি, তারপর হচ্ছে solar প্যানেল আর এই ইনভার্টার, তিনটা মিললেই মূল প্রোডাক্ট। আর লাগে কি আপনার ওই যে solar প্যানেল স্ট্রাকচার, যে অ্যাঙ্গেল দিয়ে ফিটিং করতে হয়, তারপরে লাগে হচ্ছে কিছু কেবল, solar কেবল আছে আমাদের কাছে, আর ফিটিং চার্জ। হ্যাঁ, তো এখন আপনাদের যদি টেকনিশিয়ান থাকে ফিটিং করার জন্য তাহলে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর কোনটা কত রেট, বর্তমানে কিন্তু এখন বর্তমানে দাম অনেক কমেছে। আমরা গত বছরে যেইভাবে হচ্ছে আমরা solar সিস্টেমের একটা প্যাকেজ নির্ধারণ করেছিলাম, তার থেকে কিন্তু বর্তমানে 50,000 প্রায় 70-80 হাজার আইপিএসটা নিতে পারেন, সেটা বলে দেবো। তো আমি বলবো যে যাদের প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে আপনারা solar সিস্টেম করবেন, তাহলে কি যেমন solar হচ্ছে যাদের 3-4 ঘন্টা কারেন্ট আসে না তাদের solar লাগবে, ওকে। আর যাদের ধরেন 1-1.5 ঘন্টা থেকে আবার চলে আসে তাদেরকে বলবো আপনারা শুধু আইপিএস লাগাবেন। আইপিএস লাগালে তখন খরচ কম, ঠিক আছে। কারেন্ট চলে গেলে আবার ব্যাটারি চলবে, ব্যাটারি থেকে আবার কারেন্ট যখন আসবে আবার ব্যাটারি চার্জ হয়ে থাকবে, এই সিস্টেম আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনার হচ্ছে অনেকেই বলবে যে এই ভাই তো এতগুলো ভিডিওতে দেখি কেন।
আচ্ছা।
তো আমি বলবো আমাদের হচ্ছে বিজনেস আছে, তবে আমি ইন্টেরিয়র বা জায়গায় দেখবেন বা আরো অন্য ব্যবসা দেখবেন, তবে লোক আছে আলাদা, হ্যাঁ, কথা বলার জন্য বা ডেলিভারি সবকিছু মিলিয়ে লোক আছে। তো আপনারা হচ্ছে আমার এই আইপিএস গ্যালারি লিখে সার্চ দিলে আমাদের নিজস্ব চ্যানেল চলে আসবে, ইউটিউব চ্যানেল, সেখানে আমাদের আরো অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।